আগুন লেগে ব্যাপক ক্ষয়ক্ষতি উচপুরে, পুড়ে ছাই দরকারি কাগজপত্র। আপনারা দেখছেন PBN বাংলা নিউজ। আগুন লেগে ক্ষতির মুখে পড়ল ময়ূরেশ্বরের উচপুর গ্রামের বাসিন্দা। বুধবার সকাল দশটা তিরিশ নাগাদ সংবাদ মাধ্যমকে উচপুরের চাঁদ গোপাল লেট অর্থাৎ যার বাড়িতে এই আগুন লাগার ঘটনা ঘটেছে তিনি জানিয়েছেন, গতকাল অর্থাৎ মঙ্গলবার মধ্যরাতে তার বাড়িতে আচমকায় আগুন লাগার ঘটনা সে দেখতে পায়। আর তারপরেই পাড়া প্রতিবেশীরা সেখানে ছুটে আসে। স্থানীয়দের চেষ্টায় বেশ কিছুক্ষণ পর সেই আগুন নেভানোর কাজ সম্পূর্ণ হয়েছে। তবে সেই আগুনে পুড়ে ছাই হয়েছে বাড়িতে থাকা কাঁথা কম্বল থেকে শুরু করে বাড়িতে রাখা দরকারি বিভিন্ন কাগজপত্র। তবে কিভাবেই বা অগ্নিসংযোগ ঘটল সেই বিষয়টি এখনও পর্যন্ত স্পষ্ট নয়। মঙ্গলবার মধ্যরাতে বীরভূমের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের উচপুর গ্রামে ঘটে এই অগ্নিকাণ্ড। আর তাতেই পুড়ে ছাই হলো চাঁদ গোপাল লেট নামক এক ব্যক্তির বাড়ির চাল সহ বিভিন্ন জিনিসপত্র। দেখুন বিস্তারিত PBN বাংলা নিউজে।
আমি জল দিছিলাম উপরে বেড়াতে হতে।